ভাষায় কথা বলেন। আমি যে ভাষায় প্রথম আমার মাকে ডেকেছিলাম, আর সেই বাংলা ভাষায় কথা বলাটা আজকের কেন্দ্রীয় সরকার এবং যে পরিস্থিতি, বাংলা ভাষায় কথা বলাটা অপরাধ। এই বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলা ট্যাগ লাগিয়ে উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট সহ অসংখ্য জায়গায় হাজার হাজার মানুষের বাড়িঘর ভেঙে দিচ্ছে। আপনি বলতে পারেন যে আমি এক ধরনের প্রতিবাদ এটা, আমি বাংলায় কথা বলবো এই জন্যেই যে মোদি শাহরা টার্গেট করেছে বাংলা ভাষী মানুষ এবং বিশেষ করে ইসলাম ধর্মের মানুষদের। ফলে এটা আমার প্রতিবাদও বটে, আমার অক্ষমতা, সেই অক্ষমতাটাই হয় আমার আজকে প্রতিবাদ। এখানে দুজন মাননীয় অ্যাডভোকেট আছেন, আইনের নানা বিষয়ে তারা বলেছেন। আমি খালি আপনাদের স্মরণ করিয়ে দেবো যে পৃথিবীতে এই হিউম্যান রাইটস নিয়ে যখন চর্চা হচ্ছে, পৃথিবীতে 1992 সাল সকলের হৃদয়ে হৃদয়ে দাগ ফেলে গেছে। 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করা হয়, তার কিছুদিন বাদেই, 12 দিন বাদে আন্তর্জাতিকভাবে 18ই ডিসেম্বর রাষ্ট্রসংঘ ইউএনওর 135 নম্বর, 47/135 নম্বর রেজলিউশন পাস করে মাইনরিটিসদের, সংখ্যালঘুদের কি কি অধিকার আছে। মাত্র 9টা আর্টিকেল আছে তাতে। আমার যেহেতু আমি সেই অর্থে খুব শিক্ষিত মানুষ নই, ফলে নেট খুব করতে পারি না, আমি ওই জন্য বোঝা বয়ে নিয়ে এসেছি। আমি তার থেকে দু একটা জায়গা আপনাদের শোনাবো যে 1992 সালের 18ই ডিসেম্বর ইন্টারন্যাশনাল ইউএনও আন্তর্জাতিক যে সংগঠন, তারা মাইনরিটির জন্য কি কি অধিকার আর স্বীকার করে নিয়েছে, আমি আপনাদের তার দু একটা জায়গা পড়ে শোনাবো। প্রথমে 1 নম্বর বলছে, state shall protect the existence and the natural or ethnic, cultural, religious and linguistic identity of minorities with their respective territory for the promotion of their identity. রাষ্ট্র, সরকার, হিউম্যান রাইটস অনেকে আমাদের বলে মাঝে মাঝে, আমাদের সমালোচকগুলো, ওই তো অমুক দল অমুককে মারলো, কই আপনারা তো কিছু বললেন না। হিউম্যান রাইটসের বেসিক পয়েন্ট, ছোটন দাস যদি কোনো অপরাধ করে, পুলিশ, রাষ্ট্র আছে, রাষ্ট্রের অ্যাপারাটাস হচ্ছে পুলিশ, তারা ব্যবস্থা নেয়। কিন্তু রাষ্ট্রীয় অ্যাপারাটাস রাষ্ট্রীয় অ্যাপারেটাস পুলিশ যদি অপরাধ করে, আইন ভাঙে, তাহলে এর প্রতিবাদ কে করবে? অর্থাৎ হিউম্যান রাইটস হচ্ছে রাষ্ট্রের সঙ্গে নাগরিকের সম্পর্কিত বিষয়। ফলে প্রত্যেকটা ডকুমেন্ট, ইন্টারন্যাশনাল যতগুলো ডকুমেন্ট আছে, বলছেন স্টেট শ্যাল, রাষ্ট্র, সরকার। তো সরকার কি বলছে? Shall protect the existence. আজকে গুজরাটে 10,000 মানুষের যে ঘর বাড়ি ভেঙে নিয়েছে, তো এক্সিস্টেন্সকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছেন। এবং ইন্টারন্যাশনাল ডকুমেন্টে তার সেটা পারে না। এবং এই ডকুমেন্ট যখন তৈরি হয়, তারা বলছেন যে আমরা মাইনরিটিদের জন্য অধিকারের প্রশ্নে আমরা উৎসাহিত হয়েছি কোথায় থেকে? International Covenant on Civil and Political Rights, ICCPR, International Covenant on Civil and Political Rights, তার 27 নম্বর আর্টিকেলে সেখানে বলা আছে। এবং সেই 27 নম্বর আর্টিকেল থেকে অনুপ্রাণিত হয়েই আমরা এই 1992 সালের এই রেজলিউশন আমরা পাস করছি। আমি 27 নম্বরে যাবার আগে আমি ICCPR যেটা 1966 সালে রাষ্ট্রসংঘ প্রস্তাব নেয়, 76 সালে সেটা কার্যকর হয়, 10 বছর রাখা হয় তা বিভিন্ন রাষ্ট্র সই করার জন্য। সম্ভবত আমি যদি খুব ভুল না বলি তাহলে প্রায় 169টা দেশ, ইনক্লুডিং আমাদের দেশ, আমার প্রিয় জন্মভূমি, আমার প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ, এই দেশ 1980 সালের জুলাই মাসে ICCPR, International Covenant on Civil and Political Rights, তাতে সই করেছে। অর্থাৎ রাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে, সরকার প্রতিশ্রুতি দিয়েছে। এরা খালি নিজের দেশের লোকদেরকে অত্যাচার করছে না, সারা পৃথিবীতে ভারতবর্ষের মান, মর্যাদা, সম্মান ধুলণ্ঠিত করছে, ভুলণ্ঠিত করছে। আর্টিকেল 18 কি বলছে জানেন? Everyone shall have the right to freedom of thought, conscience, religion. This right shall include freedom to have or to adopt a religion or belief of his choice. মানে 80 সাল, 92 সালে মাইনরিটি রাইটস গ্রহণ করা হয়েছে, তারও 12 বছর আগে ভারত সরকার সই করেছে, everyone shall have the right to freedom of thought, conscience, religion. কি বলবেন?
এবং 20 নম্বরে আরো মারাত্মক কথা বলেছে, International Covenant on Civil and Political Rights। 20 নম্বরে কি বলছে, আমি প্রথমটা বলছি না, আজকের পরিস্থিতির কারণে বলছি না, যদিও আছে। বলছে এনি, 1 নম্বরে আর্টিকেল 20 ICCPR, article 20-তে একে বলছেন any propaganda for war shall be prohibited by law. আমি যাচ্ছি না সে প্রশ্নে। Any advocacy of national, racial or religious hatred that constitute incitement to discriminate, hostility or violence shall be prohibited by law. মানে এনি অ্যাডভোকেসি, এই যে hate crime, hate speech, violence তৈরি করা, এই যে ইনসাইটমেন্ট বলছেন, ইনসাইটমেন্ট টু ডিসক্রিমিনেট, তফাৎ করা। এখানকার বিরোধী দলনেতা, একটা কনস্টিটিউশনাল পোস্টে আছেন বিরোধী দলনেতা, তিনি বললেন মুসলিম এমএলএদের বিধানসভা থেকে কলার ধরে টেনে বার করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। আমাকে একজন বলছিলেন যে কই কে কিছু তো করলো না। আমি বললাম, অন্যভাবে নেবেন না। এখন কেউ কেউ তো কিছু বললেন না, কি বলবেন বলুন। মহামান্য কলকাতা হাইকোর্ট, একবারে নমস্কার করে সম্মান জানিয়ে বলছি, মহামান্য high court, Kolkata high court, madam আরো ভালো বলতে পারবেন যে কলকাতা হাইকোর্ট একেবারে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন, বিরোধী দলনেতার নামে এফআইআর করা যাবে না। আমি জানি না, আমি এক শব্দ ব্যবহার করতে চাইছি না। এই ধরনের হিংসা বিদ্বেষ ছড়ানোকে হাইকোর্ট প্রোটেক্ট করছে কিনা আমি বলতে চাইছি না কথা, কিন্তু কনসিকুয়েন্স, পরিস্থিতি তো তাই। তাই আমার মতো আমি এই ধরনের সবাই খুব এলিট সবাই আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না, মাঠে ময়দানে স্ট্রিট কর্নারে খুব ভালো স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, তো যেটা বলছি যে হাইকোর্ট কোনো রকম ব্যবস্থা এফআইআর নেওয়া যাবে না। কি বলবেন? ফলে any advocacy of national, racial or religious hatred that constitute incitement to discrimination.
Hostility or violence shall be prohibited by law. রাষ্ট্রকে আইন তৈরি করতে হবে, যেটা নিষিদ্ধ, এটা করা যায় না, বেমালুম বলে যাচ্ছেন। আর আমরা কি দেখছি? আমরা দেখছি একজন বিজেপির মন্ত্রী, তিনি আমাদের সেনাবাহিনীর যিনি বিবৃতি দিয়েছিলেন, একজন সম্মানীয় মহিলা অফিসার, তার সম্পর্কে কথা বললেন, তার সম্পর্কে কুৎসিত মন্তব্য করলেন, তিনি বাইরে রয়েছেন। আর একজন অধ্যাপক, অশোকা ইউনিভার্সিটির অধ্যাপক, তিনি একটা লেখার জন্য জেলে চলে গেলেন, লেখার জন্য জেলে চলে গেলেন। যাই হোক, সুপ্রিম কোর্ট অন্তত জামিন দিয়েছে, কিন্তু জামিন দিয়েছে, দেখুন তো বাস্তবে কি কি লেখা আছে নিশ্চয়ই আমরা জানবো। বাস্তবে প্রতিদিন কি ফেস করছি। বিজেপির মন্ত্রী তিনি এখন বহাল তবিয়াতে রয়েছে। All are equal before court of law. আমি যদি সেই জায়গায় দেখি, all are equal before court of law, আইনের চোখে অশোকা ইউনিভার্সিটির প্রফেসর তিনি জেলে চলে গেলেন। কজনের সামর্থ্য আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার, নামি লয়ার ধরার? যাই হোক, ভালো খবর যে সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছেন, কড়া শর্তে জামিন দিয়েছেন, কিন্তু এফআইআর কন্টিনিউ করছে। আমি বলবো যে এই মাইনরিটিদের অধিকার নিয়ে কিন্তু ভারতবর্ষের এই চেহারা ছিল না। ভারতবর্ষের জুডিশিয়ারির অসাধারণ অসামান্য ভূমিকা ছিল। আমি আইনজীবী নই, ফলে আইনের ধারা উপধারায় আমি যেতে পারবো না। দিদি ম্যাডাম পারবেন, আমাদের লয়ার আছেন তিনি, তারা পারবেন। আমি যেটা বলতে চাইছি যে সংবিধান গ্রহণের 1950 সালে সংবিধান গ্রহণের মাত্র 9 বছর বাদে, 9 বছর বাদে 1959-এ কেরল সরকার একটা এডুকেশন আইন করেন। কেরল সরকার একটা এডুকেশন আইন করেন। সেই এডুকেশন আইন প্রেসিডেন্সিয়াল রেফারেন্স চান। সেই আইন মাইনরিটিদের রাইটস, মাইনরিটিদের এডুকেশন ইনস্টিটিউশন পরিচালনার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তখন রাষ্ট্রপতি প্রেসিডেন্সিয়াল রেফারেন্স চান। 7 সদস্যের সাংবিধানিক বেঞ্চ এবং রায় দেন এবং কেরালা এডুকেশন বিল আনকনস্টিটিউশনাল বলে বাতিল করে দেন। এবং সেই রায়ে এস.আর. দাস ফালি নরিমান ক বছর আগে, গত বছর মারা গেছেন 24 সালে। তিনি একটা বই লিখেছেন, God Save the Honourable Supreme Court. আমি আর কিছু বলতে চাইছি না। উনি লিখছেন, ঈশ্বর আমাদের সুপ্রিম কোর্টকে রক্ষা করুন। আমার সাহস নেই, এসব বললে আমাকে জেলে যেতে হবে। ফালি নরিমান বলছেন সুপ্রিম কোর্টকে ভগবান রক্ষা করুন। সেই সুপ্রিম কোর্টের ভূমিকা সেই সময় কি ছিল? সেই সময় এস আর দাস এবং ইয়ে লিখছেন, ফালি নরিমান লিখছেন, তিনি ধর্মপ্রাণ হিন্দু, এস আর দাস নামেই বুঝতে পারছেন। এবং তিনি লিখছেন, তার লেখার শেষে বলছেন, "Honour our sacred obligation to the minority communities who are our own." একদম উনি একদম যেখানে কনক্লুড করছেন জাজমেন্টের, সেই জাজমেন্টের কিছু অংশ ফালি নরিমান তুলে দিয়ে বলছে, লিখছেন, "So long as the Constitution stand as it is and it is not altered, it is we conceive the duty of the court to uphold the fundamental rights and thereby honor our sacred obligation to the minority communities who are our own." যারা আমাদের, কে বলছেন? এস আর দাস, সুপ্রিম কোর্টের তৎকালীন চিফ জাস্টিস, তিনি বলছেন। পরে শেষে আবারও বলছেন, "Our Constitution accordingly recognize our sacred obligation to the minorities." এক প্যারাতে দুবার বলছেন আমাদের পবিত্র অব্লিগেশন, বাংলা দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা মাইনরিটিদের অধিকারের প্রতি। আজ কি মনে হয় আমরা সেখানে আছি? 1974 সাল, 1974 সাল আবার ওই গুজরাটের সেন্ট জেভিয়ার্স কলেজের সঙ্গে একটা মামলা হয়। সেই মামলায় 9 সদস্য কনস্টিটিউশন বেঞ্চ, তারা তাদের কাছে আবার আসে। সেই বেঞ্চের 9 সদস্য, the bench of nine judges the end reaffirm what was said by the bench of seven judges. ওই একই সেন্ট জেভিয়ার্স কলেজ গুজরাট ইউনিভার্সিটির মামলায় মাইনরিটিদের এডুকেশনাল ইনস্টিটিউশন পরিচালনা করা সম্পর্কিত যে আইন করেছিল গুজরাট ইউনিভার্সিটি, সেই আইনকে বাতিল করে দিয়ে 9 সদস্যের সাংবিধানিক বেঞ্চ, সেই সাংবিধানিক বেঞ্চ একদম আগে 7 সদস্যের বেঞ্চ যা বলেছিল সেটাই বলছেন। সেই বেঞ্চ একজন বিখ্যাত বিচারপতি ছিলেন, সেই বিখ্যাত বিচারপতি, কদিন আগে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি খান্না, জাস্টিস খান্না রিটায়ার করলেন। তার কাকা HR Khanna, Hansraj Khanna, এই সময় হলে বলে দেবেন, HR Khanna ওই 9 সদস্যের বেঞ্চে ছিলেন। তিনি কি লিখছেন জানেন? Index of the level of civilization and catholicity of a nation as to how far their minorities feel secure. একটা দেশ, একটা জাতি সে কতখানি সভ্য, কতখানি ভদ্র, সেটা তার একটা ইন্ডেক্স মানদণ্ড হচ্ছে যে সেই দেশের, সেই সমাজের মাইনরিটিরা, সংখ্যালঘুরা কতখানি নিরাপত্তা বোধ করছেন। আমি বলিনি, আমি বলছি না, আমি ছোটন দাস এই লেভেলের লোক। কে বলছেন? HR Khanna. HR খান্নার আর একটা উদাহরণ আছে, বলবো আপনাদের। Nation as their minorities feel secure and not subject to any discrimination or suppression. কি বলবেন? আজকে গুজরাটে, হরিয়ানায় কেবলমাত্র ধর্ম পরিচয়ের কারণে, কেবলমাত্র ভাষার পরিচয়ের কারণে ভাবা যায়, এটা আমার দেশ, আমার দেশ, আমরা স্বাধীনতার জন্য লড়েছি। আজকে যারা দিল্লির সরকারে আছে তারা স্বাধীনতা আন্দোলনে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আজকে মাইনরিটিদের, মুসলিমদের, আমাদের মতো মানুষদের আরএসএস সংঘ পরিবারের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে। আমরা শিখব না। যারা বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, তারা আজকে অন্যের আইডেন্টিটি নিয়ে কোশ্চেন করছেন। আসলে তাদের টার্গেট হচ্ছেন ভারতবর্ষের সংবিধান। এই HR Khanna, আমি বলছি যে জুডিশিয়ারি কি ছিল আর আজকে জুডিশিয়ারি কোথায় এসছেন। আপনাদের মনে আছে 1975 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী, তিনি এমার্জেন্সি জারি করেন, প্রায় 1 লক্ষ লোককে জেলখানায় ভর্তি করে দেন। এমনকি তার পিসিমা জওহরলাল নেহরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিতকে পর্যন্ত ছাড়েনি, তিনিও জেল চলে যান। তো সেই সময় একটা বিখ্যাত মামলা হয়, ADM Jabalpur versus Shibkumar Shukla. সেই শিবকুমার শুক্লার প্রেয়ারটা দেখলে অবাক লাগবে। তিনি বলছেন, আমি জেলে আছি, ভালো আছি, ওজনও বাড়ছে, মহামান্য আদালত, হ্যাঁ, আমি কেন জেলে আছি কারণটুকু কি জানতে পারি না?
5 সদস্যের বেঞ্চ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের 5 সদস্যের বেঞ্চ 4:1, চারজন বলল না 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 না, এখন ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন, এমার্জেন্সি চলছে, কেন জেলে আছেন, কেন জেলে আছেন সে কারণও বলা যাবে না। এইচ আর খান্না অসাধারণ সেই রায় দিয়েছিলেন, একমাত্র ব্যতিক্রম ব্যক্তিত্ব, নমস্কার, স্যালুট করার মতো মানুষ। এবং আপনারা জানেন বোধহয় HR Khanna senior most law judge of high Supreme Court, কিন্তু এই কারণে, এই যেহেতু তিনি ডিপ কনস্টিটিউশনের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং রায় দিয়েছিলেন যে হ্যাঁ জানার অধিকার আছে, সেই কারণে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে করে না শ্রীমতী ইন্দিরা গান্ধী। অসাধারণ ভূমিকা এইচ আর খান্না, তিনি রিজাইন করে দিলেন, তিনি পদত্যাগ করলেন। এবং তারও আগে আপনারা জানেন যে অজিতনাথ রায়, এন রায় যখন চিফ জাস্টিস হয় 1900 সম্ভবত 74-75 ওই সময় তিনজন জজকে টপকে, হেগড়ে, মাননীয় জজ হেগড়ে, গ্রোভার এবং সোলাট, তিনজন জজকে টপকে সুপ্রিম কোর্টে অজিতনাথ রায়, একটু ইন্দিরা গান্ধীর পছন্দের জজ, তাকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া করেছিলেন। দেখে তিনজন বিচারপতি রিজাইন করে দিলেন যে চা করবো না। এতখানি তাদের আত্মমর্যাদা বোধ। আমি একটু তেতো কথাই বলি, কলকাতা হাইকোর্টে একসময় quote unquote human rights lawyer ছিলেন, তিনি পরবর্তীকালে কলকাতার হাইকোর্টের জজ হন। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের 11 জন সিনিয়র জজকে টপকে তিনি সুপ্রিম কোর্টে এলিভেটেড হন। কেউ রিজাইন করেননি। 11 জন সিনিয়র জজকে, সম্ভবত 11 জন, সেটা 10 হতে পারে 11 হতে পারে, হ্যাঁ, টপকে তিনি সুপ্রিম কোর্টে এলিভেটেড হয়ে গেলেন। কলকাতা হাইকোর্টে কারুর কোনো ভূমিকা আমরা দেখিনি। এর বেশি কিছু বলছি না। মানে কি পরিমাণে আজকে কি পরিমাণে বিষয়টা নিচের দিকে গড়িয়েছে, নিচের দিকে নেমেছে। আমরা বিভিন্ন সময়ে বলি যে প্রত্যেকটা ইনস্টিটিউশন যে পুলিশ থেকে আরম্ভ করে জুডিশিয়ারি পর্যন্ত কিভাবে আইডিওলজিক্যালি দখল হয়েছে। আমার মনে আছে সোনারপুর থানায় বিক্ষোভ করার জন্য যাদবপুরের ছাত্রদের ব্যাপক মারধর করে পুলিশ, বেধড়ক মারধর করে। আমি যে সংগঠন করি বন্দি মুক্তি কমিটি থেকে, আমি একটা বিবৃতি দিই, তাতে খালি একটা লাইন যুক্ত করেছিলাম যে পশ্চিমবঙ্গ প্রশাসনেও আরএসএস দানা বেঁধেছে। আমাদের বন্ধুরা তাতে চোটে লাল হয়ে গেল, বললো ওই দেখো ওই দেখো তৃণমূলকে কিরকম আড়াল করছেন। তো পরে ভাবছিলাম যে একটু কি বেশি এগিয়ে বললাম। এই আজকে 2025 সালে একটা রিপোর্ট সিএসডিএস কমন কজ লোকনীতি, তারা একটা পুলিশের উপর ধারাবাহিক কাজ করেন। আমাদের নাদিম সাহেব ভালো করে জানেন যে দিল্লিতে নামি দামি প্রচুর লোক আছেন। Status of police in India 2025, এই রিপোর্টে কি আছে জানেন? এখন 25, আমি যখন বলেছিলাম 3-4 বছর আগে, আমি খালি একটা দুটো জায়গা আপনাদের পড়ে শোনাই। Police personnel are most likely to believe that Muslim are naturally inclined towards committing crime. এই যে আমার কথা নয়, সিএসডিএস এর রিপোর্ট বলছে। ভাবুন, আমি বলাতে সেই সময় হয়ে গেলাম তৃণমূল কংগ্রেসের দালাল। এখন কি বলবেন? সিএসডিএস এ কারা আছেন দেখে নেবেন। এই আমি নরিমানের লেখায়, নরিমানের বক্তৃতায় দেখছিলাম যে সিএসডিএস বক্তৃতা অ্যারেঞ্জ করেছেন, তাতে নরিমান ভাষণ দিচ্ছেন। ফলে তার থেকে বুঝলাম খুব রিনন অর্গানাইজেশন। তারা বলছেন পাতার পর পাতা। আমি শেষ করি, কেন নাদিম সাহেব আছে, আরো দুজন বক্তা আছেন। শেষ করি এই কথা বলে যে আমি একটু মোদির বন্ধু দেশ, সেই ট্রাম্পের দেশের একটা উদাহরণ দিয়ে শেষ করব। সেই উদাহরণ হচ্ছে annual report USA Commission on International Religious Freedom, আমেরিকার একটা সংস্থা ইন্টারন্যাশনাল ফ্রিডমের উপর কাজ করে। আমি সাহস করে বলছি, যেহেতু নরেন্দ্র মোদী সর্বদাই ট্রাম্পকে জড়িয়ে ধরেন, তার ঘনিষ্ঠ বন্ধু, তার দেশের রিপোর্ট হচ্ছে কান্ট্রি ফর পার্টিকুলার কনসার্ন, অত্যন্ত উদ্বেগজনক দেশ হচ্ছে ভারতবর্ষ ধর্মীয় স্বাধীনতা ক্ষেত্রে। ফলে অবস্থাটা কঠিন, কিন্তু অন্ধকারময় নয়। আমি বলবো সেই শেলির সেই একটা বিখ্যাত কবিতা, হে সিংহ তোমাকে তখনই হাতকড়া দিয়ে বেঁধেছিল যখন তুমি ঘুমিয়ে পড়েছিল, হে সিংহ তুমি উঠে দাঁড়াও, দেখবে যে ওই গাছের আগায় শিশির পড়লে একটু হাওয়া দিলে যেমন যেমন টপ টপ করে সেই জল ঝরে পড়ে, হে সিংহ তুমি উঠে জাগো, জাগলেই তোমার এই লৌহ শৃঙ্খল চুর চুর হয়ে যাবে। We are many, they are few. আমাদের জয়, গণতন্ত্রের জয়, সাংবিধানিক শক্তির জয়, নরেন্দ্র মোদী এবং ফ্যাসিস্টদের পরাজয় সুনিশ্চিত। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ श्री छोटूनाथ जी। छोटा सा एक बात और मैं भी रख दूं छोटे जी को ऐड करते हुए कि सुप्रीम कोर्ट कॉलेजियम ने बहुत सारे हाई कोर्ट के जजेस को ऑल ओवर इंडिया जो है वो नाम उन लोगों का प्लेस किया कि ये लोग जो है जज होंगे। 29 जजेस, 29 जजेस, उनका नाम को सेंट्रल गवर्नमेंट अटका के रखे हुए हैं। Supreme Court recently asked them why, क्यों रुके हुए हैं आप, किस लिए डिले हो रहा है? ये हालत है इस देश की। शायद उनके आइडियोलॉजी के खिलाफ ये जजेस हैं, इसलिए उनका नाम एक्सेप्ट नहीं हुआ है। हमारे साथ श्री अपूर्वानंद जी जुड़ चुके हैं ऑनलाइन, मैं उनका बहुत बहुत शुक्रगुजार हूं और मैं अब बिला ताखीर उनसे गुजारिश करूंगा कि वो अपनी बात रखें। श्री अपूर्वानंद जी। इधर है, उधर। क्या कीजिए।
सर, आवाज आ रही है? सर, आवाज आ रही है आपको? Sir, please start. Sir, please start. Sir, start कीजिए। Hello. Sir, start.